হ্যালো ফ্রেন্ডস, আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন নিমতিতা দর্শন। ব্যাকগ্রাউন্ডে যে নোটিফিকেশানটা দেখছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ notification. West Bengal Central School Service Commission 25শে ফেব্রুয়ারি 2025 নোটিফিকেশান জারি করেছে মাননীয় ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্ট। আপনারা জানেন যে 28/4/2024 তারিখে 2021 সালের ম্যাট 638 এবং অন্যান্য বিষয়গুলো সম্পর্কে আদেশ দিয়েছিলেন। সেই আদেশ মেনে স্কুল সার্ভিস কমিশন ওয়েটিং প্রার্থীদের জন্য 4th phase কাউন্সিলিংয়ের নিঘণ্ট প্রকাশ করেছেন। স্কুল সার্ভিস কমিশন দ্বারা প্রকাশিত প্যানেলের শর্ত জারি করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নোটিফিকেশনে পার্বত্য অঞ্চলের ছাত্রছাত্রীরা এই নোটিফিকেশন অনুসারে কাউন্সিলিংয়ের সুযোগ পাবে না। West Bengal School Service Commission যে প্যানেল, সেই প্যানেলের শর্ত সাপেক্ষে SLST 2016 রাজ্য সরকার সহকারী শিক্ষক আপার প্রাইমারি নিয়োগের জন্য সমস্ত সাহায্যপ্রাপ্ত স্পন্সর স্কুলের পার্শ্ব শিক্ষকদের জন্য 10% যে রিজার্ভ, সেই আসন ছাড়া এই কাউন্সিলিং 27/5/2025 তারিখ কমিশনের দ্বারা প্রকাশিত আদেশ অনুসারে কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে আপনারা কাউন্সিলিংয়ের জন্য ইন্টিমেশন লেটারটা ডাউনলোড করতে পারবেন 27 তারিখ থেকে ফেব্রুয়ারির। এবং 27 তারিখ ফেব্রুয়ারির কমিশনের ওয়েবসাইটে প্রাসঙ্গিক শূন্য পদের বিবরণ আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনারা 27 তারিখ কমিশনের যে ওয়েবসাইট আছে, ওয়েস্ট বেঙ্গল SSC যে ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, সেই ওয়েবসাইট আপনারা দেখবেন এবং সেখান থেকে আপনাদের ইন্টিমেশন লেটার এবং ভ্যাকেন্সি কতটা আছে সেটা আপনারা আপলোড করে নেবেন। এ ব্যাপারে আপনাদেরকে জানিয়ে রাখি যে এর আগে থার্ড ফেজ যখন কাউন্সিলিং হয়েছিল, থার্ড ফেজ, সেই কাউন্সিলিংয়ে 181 জন অ্যাবসেন্ট ছিল। এবার নতুনভাবে নন জয়নিং পদে নথিভুক্ত হয়েছে, অর্থাৎ সেই 181 জন যেটা অ্যাবসেন্ট ছিল সেটাও অ্যাড হয়েছে। এসএসসি সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে শূন্য পদে ভ্যাকেন্সি ম্যাচ করিয়েই ওয়েটিং লিস্টের প্রার্থীদের কাউন্সিলিংয়ে ডাকতে হবে। যেমন পদ পাওয়া যাচ্ছে সেই মতো কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি বেরাচ্ছে। তবে ওয়েটিং লিস্টে 1637 জন প্রার্থীর এখনও ডাক পাওয়া বাকি রয়েছে। ওয়েটিং লিস্টে 1637 জন আছেন। আশা করি প্রত্যেকেই ডাক পাবেন এবং চাকরি পাবেন। আপনারা অবশ্যই মতামত দেবেন, কোনো কিছু জানার থাকলে আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে অনুরোধ করব, বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেন এবং ওয়েবসাইটে আপনারা নজর রাখুন। আর সবাইকে বলবো যে কাউন্সিলিংয়ের দিন আপনাদের প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট নিয়ে হাজির হবেন এবং শিক্ষক সুলভ পোশাকে এবং আচরণে দ্বারাই আপনি আপনার কাউন্সিলিংয়ের সুযোগটাকে আপনি নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার।